আরে বাবা, ওরে বাবা রে,
বড় সাইজ সেফটি নিয়ে এসো, চাকুর সমান, চাকুর সমান।
ইস রে, কত বড় সেফটি পিন বা,
আমি চলে যাবো, আমি খাম না, আমার মাথা ব্যথা করছে।
আর এই সেম আরেকটা,
পেঁচিয়ে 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 পড়তে হয়।
এটাও কিন্তু সেম ওরকম পেঁচিয়ে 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 পড়তে হয়।
হুম,
ঠিক আছে, তাহলে আমার জুতাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আনা যাবে না ঘরে।
এই যে কতগুলো হয়ে গেছে জুতা। হাওয়ায় মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া, খুশিতে ভরেছে লগন, আজ ওঠে মন ভরিয়া।
চলে গেলি এত দূরে?
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন Video নিয়ে। সকাল সকাল আমাদের অনেক ভালো ভালো খাবার রান্না হয়ে গেছে আর সব খাবারগুলো খুব টেস্টি টেস্টি হয়েছিল। ঠিক আছে, তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করছি আর সারাদিন কি করি সব দেখতে থাকুন। আর কথা শুনতে পাচ্ছি, দেখি তো কি এইটা। আজকে সাদা বাবু এই কোথায়, টাই কই কেন আজকে?
ব্যাগের মধ্যে। প্রথমে আমাকে গিয়ে সবাই বলছে টাই পরে এসেছে কেন, তাই
কেন আরেকটা ছেলে দেখলাম টাই পরেছিল ওইখানে, দেখি কেমন লাগছে দেখতে। এই যে নিসাক সাদা ড্রেস পরা, টাই খুলে ফেলতে বলেছিল না স্কুলে গিয়ে? বাহ।
বন্ধুরা, মেঘ করেছে সুন্দর, আর মেঘ করার পর হাওয়াও বইছে, কি সুন্দর। মেঘ করেছে অর্ধেক, নিশাক বলছে অরি বিস্কিটের মতন, অর্ধেক সাদা অর্ধেক সুন্দর হাওয়া বইছে। নারকেল পাতা খুব জোরে জোরে নড়ছে। ছিল মা এসে আমাদের বললো যে বাইরে খুব মেঘ করেছে, দেখ খুলে। তাই দেখলাম বাইরে খুব মেঘ, সুন্দর লাগলো। অনেকদিন আমরা মেঘ দেখি না তো, দার্জিলিং এরকম মেঘ দেখা যেত না, সব মেঘই ঘরে ঢুকতো। যতটা উঁচুতে দেখতে পাচ্ছেন মেঘ, হ্যাঁ যতটা উঁচুতে মেঘ দেখতে পাচ্ছেন ততটা উঁচুতে কিন্তু আমরা থাকতাম।
আর এখানে গাছপালাগুলো নড়ছে, কি সুন্দর লাগছে না?
আর মা দেখে দৌড়ে দৌড়ে আমাদের খবর দিতে এসছে, দেখ দেখ মেঘ করেছে কি সুন্দর,
দেখো নারকেল গাছগুলো দেখো কি সুন্দর নড়ছে।
যে নারকেল গাছের পাতাগুলো সুন্দর নড়ছে।
বাপরে বাপ, ঘাইমা অস্থির হয়ে গেছি।
শুরু হয়ে গেছে বৃষ্টি বন্ধুরা। এই যে বন্ধুরা, দেখতে দেখতে ঝড় শুরু হয়ে গেছে। এই ঝড়গুলো আমরা কিন্তু দার্জিলিং এ মিস করতাম। এই যে খুলে দিলাম, ঝড় পড়ে না যায়। ঝড় ঝড় বৃষ্টি, ঝড় ঝড় বৃষ্টি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে নদী। নারকেল গাছের নারকেলগুলো পড়ে গেলে আমরা খেতাম ডাব। এই যে বাবাই দেখি শুয়ে আছে, শুয়ে শুয়ে বৃষ্টি উপভোগ করছে।
আমার খালি আছে।
মা বিদ্যুৎ চমকাতে পারে মা, ওরম দাঁড়িয়েও না, সরো সরো সরো।
বন্ধ করে দিই।
হ্যাঁ এই দেখো বৃষ্টি পড়ছে, আমাদের এই যে উঠান ভিজে গেছে। আর ওয়াও, কত সুন্দর বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে জোরে জোরে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ যে কোন অপরূপ সৃষ্টি।
ভাবলাম বৃষ্টি থেমে গেছে, একটু ছাদে যাই, কিন্তু এসে দেখি বৃষ্টি পড়ছে এখনো, পুরো মাথা ভিজে যাচ্ছে। আর আমরা এখন একটু যাচ্ছি, মানে আমাদের বাড়ির পাশেই নতুন বাজার, ওখানে নিসার্গের কিছু জিনিসপত্র লাগবে স্কুলে প্রজেক্টের জন্য, তার জন্য যাচ্ছি। ছাতা নিতে হবে, আমি তাহলে একবার আপনাদের ছাদটা দেখিয়ে তারপরে ঘরে যাই, আবার ছাতা নিতে হবে, নাহলে পুরো ভিজে যাবো। ঠিক আছে চলুন দেখাই ব্যাক ক্যামেরায়। বৃষ্টি পড়ছে এখনও ঝিরিঝিরি, আর সুন্দর লাগছে ওয়েদারটা। এইদিকে ওই যে নদী দেখা যাচ্ছে দূরে, খুব সুন্দর লাগছে তোরসা নদীটা। একদিন ওই দিকের গ্রামটায় যাওয়ার ইচ্ছা। না, আমাদের যখন দার্জিলিংয়ে থাকতাম বৃষ্টির পরে কি সুন্দর পাহাড় দেখা যেত, তাই ভাবলাম যে বৃষ্টি হয়ে গেল তো অনেক, দেখি পাহাড় দেখা যায় নাকি, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না পাহাড় টাহাড়। ওই রাজবাড়ি দেখা যাচ্ছে, এই যে রাজবাড়ির চূড়াটা দেখা যাচ্ছে, পাহাড় তো কিছুই দেখা যাচ্ছে না। পুরো আকাশে এখন অনেক মেঘ। ঠিক আছে আমি তাহলে নিচে যাই, নিচে গিয়ে চলুন আপনার দাদা ভাই নিসাক সবাই যাবে, আমরা একসাথেই যাব, সবাই মিলে আবার ঘরে চলে এসেছি। আর এখনও কিন্তু অনেক মেঘ আকাশে। আর এই যে দুটো ছাতা নিয়ে নিলাম, নিসার্গের একটা ছোট্ট ছাতা আর আমাদের দুজনের জন্য একটা নিয়ে গেলাম। আপনার দাদাভাই বলবে বড় ছাতা নুনি কেন, এগুলো কিন্তু দার্জিলিংয়ের ছাতা। চলুন নিচে গিয়ে আবার দেখা হচ্ছে। এখনও একটু একটু বৃষ্টি পড়ছে। এই যে একটা ছাতা, নিসার্গের ছোট্ট ছাতাটা আমাকে দিল, কারণ আমি একা। এখন একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এবার চলুন আপনাদের দাদাভাই আর নিসার্গকে দেখাচ্ছি। আর ওই যে দুজন যাচ্ছে হেঁটে হেঁটে। এই প্রথম আমরা ছাতা নিয়ে Coochbehar এ ঘুরছি, ছাতার নিচে। এদিক তাকাও, কেমন লাগছে ছাতা মুড়ি দিয়ে বলো?
হ্যাঁ, ছাতা পড়তে ভালোই লাগছে, কিন্তু বৃষ্টি নেই।
আছে হালকা হালকা।
পূজা দেখাই তারপরে।
এই দোকানটাতে এসেছি আমরা, দেখি এখানে পাওয়া যায় নাকি। নিসার্গের স্কুলের লোগো, তারপরে নাম, স্যারদের সবকিছু দিয়ে পেজ মানে বের করতে হবে A4 size. গেল আপনার দাদাভাই নিসার্গ, দেখি কি করে।
কোথায় কোথায় সব লেখা আছে।
নিসার্গ আমি দাঁড়িয়েছিলাম আর আপনার দাদাভাই দোকানদারের সঙ্গে কথা বলছিল, ছবি তুলতে হবে নিসার্গের। আর দোকানদার ঠিকঠাক ছবি তুলতে পারবে না বলছিল। তারপর আপনার দাদাভাই বললো তাহলে আমি দিন বের করে দিচ্ছি। তারপর আপনার দাদাভাই যে হেল্প করছিল আর নিসার্গ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এখানে না গান চলছিল, তাই আমাকে এখন মুখে বলে দিতে হচ্ছে। চারটে বড় বড় সাইজের ছবি বের করলো আর বলল যে আর পাঁচটা একটু ছোট সাইজের নিতে হবে। আর এই যে সব কিছু বের করে দিয়েছে, যা যা আমাদের লাগবে, আমাদের সবই নেওয়া হয়ে গেছে। অনেক কিছু নিয়েছি, নিসার্গের পেপার টেপারগুলো সব নেওয়া হলো। আর এই যে এটাও লাগবে বললো প্রজেক্টের জন্য, পেপারগুলো, গ্র্যাপ পেপারগুলো। আর এখানে এই যে বোথ সিলেটের একটা নিয়ে নিলাম।
আমাদের ঘরেও একটা প্রিন্টার আছে, কিন্তু কি প্রবলেম আছে ঘরের প্রিন্টারটা?
কিছু প্রবলেম নেই,
আলসিতে, তাই তো? অনেকদিন মোছাটা যায় না। তার বাড়িতে তুমি আজকে প্রিন্টার থেকে ছবি বের করা শিখে যাবে। হ্যাঁ জানো?
আমি শিখছি, আমি জানি। হ্যাঁ।
তাহলে বের করবে তো দেখবো, আমাদের পেজ আছে তো, বের করবে তো দেখি তো পারো নাকি। উনি নিচে দিয়ে দেবে, তোমার তো টেনশন করতে হবে না ওনার কাগজ বাঁচানোর জন্য।
সে ঠিকই আছে।
নিসার তাড়াতাড়ি এসো, চলে এসছে এক দিয়ে এসে।
আর কাগজ লাগবে 50 টাকা দিয়ে দেবে।
জমে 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 মাথা জাম হয়ে যাবে।
অপর্ণা দাস না?
এই যে এখন আবার
আমার বুদ্ধি না কিন্তু বাকি উঠে ফেলে না।
এই যে এখন আবার আপনার দাদা ভাই নিসারকে বলছে কেএফসি তে যাও।
কেএফসিতে নিসার্গ যাবে, যাবেন নাকি?
আমরা কিন্তু এখন বাড়ির একেবারে কাছে, নিসার কিন্তু যেতে চাইনি, যেতে চাইনি তো নিসার
তাহলে কি বাবা যাবেন আর থাকবে?
যাবে বলছে যাবে।
টাকা তুলতে পারবে?
মনে হচ্ছে পেছনে পাহাড় দেখো, তাই না?
হ্যাঁ, পাহাড়।
সেটা আইসক্রিম খাচ্ছে বসে বসে, আমিও খাবো।
আইসক্রিম
আর ওই যে নিসার বসে বসে খাচ্ছে অরিও, আর আমিও খাবো একটা। এই আইসক্রিমটা না দারুণ টেস্টি লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে বলবেন।
অরেঞ্জ।
আর ও অন্ধকার হয়ে আসছে তো পুরো ছবিটা বাজে লাগছে। এই যে আমরা পৌঁছে গেছি, কোথায় বলো, কোথায় পৌঁছে গেছি?
আমরা পৌঁছে গেছি Reliance Trend, Reliance Smart, Cinemax, KFC, তারপর
KFC বলো। কেএফসি তে আসার কারণ হচ্ছে আমাদের নিসর্গ।
নিসার্গ বাবা। বাবা চলে যাও, আমার নিসার্গ বাবা।
চলো শোনা, এই যে আমরা এখন কেএফসি তে যাব, নিসার খাবে চিকেন স্ট্রিপ। নিসার ভীষণ ভালোবাসে চিকেন স্ট্রিপ। যাও ঢুকে যাও।
এই যে নিসার্গ আর আমি বসে আছি কেএফসিতে। নিসার্গের পেছনে বড় বড় কি যেন আছে, ওইগুলো বার্গার আছে। আজকে কেএফসি ফাঁকা আছে, ফাঁকা, একদম ফাঁকা। আমিও আছি একা নেই, আমি নিসার্গের সাথে আছি। আমরা অর্ডার দিয়েছি চিকেন স্ট্রিপ আর হলো পপকর্ন।
আপনাদের দাদাভাই আর নিসার কেএফসিতে ছিল, আর আমি বললাম তোমরা খাও, আমি একটু পাশে ম্যাক্সের থেকে ঘুরে আসি।
নিসার্গের হাসির কারণ রেডি হয়ে গেছে। এ না বাবা, এটা নেওয়ার আছে চিকেন পপকর্ন।
আমি নিসার্গের জন্য 3টে টি শার্ট কিনে তারপরে চলে এসেছি আবার কেএফসিতে। এই যে গেঞ্জিগুলো এই প্যাকেটে আছে। আর এসে দেখি বাবা আর ছেলে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। এই যে, আর এটা তো পুরো ফাঁকা, নিসার খেয়েছে মনে হচ্ছে। আর এটার মধ্যেও কিছু ছিল। চিকেনগুলোর মধ্যে এত ঝাল আর মশলা দেওয়া ছিল যে আমি খেতেই পারিনি। কয়েকটা খেয়ে আমি বললাম আমি আর খাবো না। আর নিসার একটু আমাদের Video করে দিচ্ছিল।
এই যে মোমো দিয়ে রেডি হয়ে গেছে, ওঠো।
আমরা তো অন্য কিছু খাইনি তাই মোমো খাচ্ছি।
হ্যাঁ চলে আসো।
এই যে মোমো, মোমোটা দেখতে ভালোই লাগছে।
আমি সস নেইনি।
বাবা খাবে একটু?
হ্যাঁ, আর নেপালি বানিয়েছে তো মনে হয় ভালোই হবে, খেয়ে দেখি কেমন লাগে।
খেয়ে দেখো।
ঠিক আছে, চলো হয়ে গেছে টাকা।
চলো চলো
এবার ব্যাগটা একটু নাও। এ চলো, এই যে ব্যাগটা দিয়ে দিলাম আমার কুলির কাছে।
চলো,
আর আমি এই যে নিসারকে যেমন দুটো আইসক্রিম নিলাম, নিসার কালকে খাবে, কালকে খাবে, পরশু দিন খাবে, তারপর আর এক মাস খাবে না।
ডেট আবার হয়ে গেছে।
আগে অনেকগুলো ছিল, দেখালাম তো সেদিন, সব ডেট মনে হয় ওভার হয়ে গেছে, অনেক দিন আগে ছিল, তাই আপনার দাদাভাই অনলাইন থেকে এগুলো অর্ডার দিয়ে দিয়েছে নিসার্গের জন্য।
হুম
ওইগুলো অনেক দিন হয়ে গেছে, খাওয়াবো না আর।
ঠিক আছে। হুম
কত নিল 1 কিলো পপকর্ন? এই কর্ন বেশি দাম না কিন্তু অ্যামাজনে।
1 কিলো 200 কত টাকা নিয়েছে যেন।
আর এই 1 কিলো অনেক দিন খেতে পারবে, অনেক হয়, অনেক হয়।
অনেকদিন হয়ে যাবে, অনেক অনেক কর্ন হয়।
নিসার্গে আবার বেশি দিন যায় না, ও অনেকগুলো করে খায় তো। আবার আমরা সবাই ভালো খাই, নিসার্গের জন্য ভাজলে আমরা সবাই খাই বলো। আর এইটার মধ্যে কি আছে বলো তো?
বের করে দেখি।
দেখেছো, বলেছিলাম না, তুমি বলেছিলা, ও বলো তো কি আছে?
দেখাই তো যাচ্ছে কি আছে।
লিপ বাম, দুটো দুই কালারের।
হ্যাঁ, দুটো দুই কালারের।
দার্জিলিং থেকে থেকে লিপ বাম নিতে নিতে এখন মানে অভ্যাস হয়ে গেছে, না নিলেও মানে ঠোঁট কেমন ফেটে ফেটে যাচ্ছে। তাই এটা নিয়ে অনলাইন থেকে কেনা হয়েছে, অ্যামাজন থেকে। অ্যামাজন থেকে কিনলে কিন্তু অনেক সস্তায় পাওয়া যায় বলো। আর এমনি দোকানে সেদিন দেখেছিলাম অনেক দাম চাইছিল রিলায়েন্সে। দুটো দুই কালারের। আর এটার মধ্যে এনেছি নিসার্গের জন্য কয়েকটা টি শার্ট। এগুলো আমার কেনার ইচ্ছা ছিল না, গেছিলাম দেখার জন্য।
আর ওই যে নিসার্গের বন্ধু, এরপর নিসার্গ এক্সপেরিমেন্ট করে করে এটাকে একদম আয়রন ম্যান বানিয়ে দিয়েছে।
দাঁড়া, এটা দেখো, নিসার্গের জন্য কি মানে গেছিলাম দেখার জন্য যে কেমন ধরনের জামা কাপড় আছে ম্যাক্সে। তারপরে গিয়ে নিসার্গের জন্য পছন্দ হলো, আর কিছু দেখিনি, ওইগুলোই পছন্দ করলো। নিসার্গের জন্য নিয়ে চলে এসেছি। তিনটে গেঞ্জি এনেছি, এই একটা
হুম ঠিক আছে।
সিংহ, এই একটা এনেছি,
হুম একটা কালার,
আর একটা এই একটা কিনেছি,
সবই দেখা যাচ্ছে। রেড কালার, ঠিক আছে। নেক্সট লেভেল আরেকটা, হ্যাঁ নেক্সট লেভেল আরেকটা।
ভালো না দেখতে?
হুম
আর একটা সাদা। ছোট্টবেলার থেকে নিসারকে যখনই জামা কিনতে যেতাম, এটা একটু বড় সাইজ নিয়ে আসছি, বেশি বড় হয়ে গেছে
হুম ঠিক আছে। হ্যাঁ তুমি পড়তে পারো, আমিও পড়তে পারি এটা।
না না, নিসারকে কয়েকদিন পরে পরতে পারবে। এটা পছন্দ হলো তো এত, আমার সাদা টি শার্ট খুব ভালো লাগে, আর নিসারকে পরলে সাদা টি শার্ট খুব সুন্দর লাগে দেখতে, তার জন্য একটা সাদা নিয়ে এসেছি।
হুম হুম হুম
আর এগুলো কিন্তু অফারে ছিল এখানে, এগুলো মাত্র কত নিয়েছে বলুন তো দাম?
ঠিক আছে,
199 করেছিল লেখা, কিন্তু 169 টাকা করে নিয়েছে। ভালো কম দামে, কিন্তু কাপড়গুলো খুব সুন্দর, কোয়ালিটি খুব দারুণ।
ঠিক আছে, একদম কম দামে।
এই তিনটে এনেছি, কেমন হয়েছে কমেন্ট করে বলবেন।
দুই ব্যাগ কি নিয়ে এসেছি বলুন তো? জুতো। এগুলো হচ্ছে আমার দার্জিলিং থেকে কেনা ছিল, একদিনও পরিনি। দার্জিলিংয়ে কিনেছিলাম কিন্তু পরাই হয়নি। বেশি শীতের সময় বাড়ি চলে আসতাম, আর বেশি শীত ছাড়া তো এগুলো পরা যায় না। মানে কয়েকটা আছে বেশি শীতের জন্য, একটা দেখাচ্ছি। এই যে এই একটা কিনেছিলাম। এগুলো কি হান্টার বুট নাকি বলে যেন, এগুলো হান্টার না, জানি না, আপনারা কমেন্ট করে বলবেন এগুলো কি।
না না, হান্টার আলাদা। হুম
এই একটা কিনেছিলাম, একদিনও পরিনি, শুধু ঘরে একদিন পরেছিলাম। এই দুটো এই দার্জিলিং থেকে কিনেছিলাম, খুব সুন্দর।
হুম
এবার শীতের সময় পরবো এখানে। আর ওই যে দুটো আছে, এই দুটো একদিনও পরিনি, 2 বছর আগে কেনা হয়েছিল। ওইটাও এইটাও 2 বছর আগে কিনেছিলাম, শীতের সময় একদিনও পরাইনি, ঘরে থাকতে থাকতেই নষ্ট হয়ে যাচ্ছে তেমন। এইবার শীতের সময় পরবোই। এটাও কেমন কমেন্ট করে বলবেন।
হুম। আমি তো দেখাতে দেখাতে ঘেমে গেলাম, এই যে হাতে জল।
আর এই যে একটা জুতা, এইটা আমার বগুলায় কুকুরে জুতা খেয়ে ফেলেছিল তখন কিনেছিলাম, কিন্তু একদিনও পরা হয়নি।
হুম
এই জুতোটা বগুলা এমনি কোনো কোম্পানির না, না এইটা একদিনও পরিনি।
হুম। এটা কুকুরের চামড়া দিয়ে তৈরি ছিল না?
এই যে এটাও নতুন জুতা, এইটা একটু হিল আছে দেখে আমার পরতে ইচ্ছা করছিল না, পরিনি।
হ্যাঁ, এটা কিন্তু কুকুরের চামড়া দিয়ে তৈরি, স্পেশাল।
আর এই একটা Video করার জন্য কিনেছিলাম, ঘরে পরেছি অনেকবার, কিন্তু এমনি একবারও পরিনি। এগুলো ফিতে দেয়া, পেঁচিয়ে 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 পরতে হয়। এগুলো পরে শর্ট Video করবো। এই একটা, আর এই সেম আরেকটা।
পেঁচিয়ে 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 পড়তে হয়।
হ্যাঁ, এইটা কিন্তু একেবারে নতুন, কিন্তু নতুন অবস্থায় দেখুন কেমন হয়ে গেছে। দার্জিলিংয়ে ফাঙ্গাস পড়ে যেত। এইটাও কিন্তু সেম ওরকম পেঁচিয়ে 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 পড়তে হয়।
হুম
পরে দেখাবো পরে কেমন লাগলো আমার জুতার কালেকশন। আরও অনেক জুতো আছে, সেগুলো সব খাটের মধ্যে, সেগুলো একদিন দুদিন করে পরা আছে, কোনোটা 10-15 দিন করে পরা আছে, সেগুলো এখন আর বের করিনি।
হুম।
কিন্তু আবার নতুন জুতো কিনতে হবে, এইগুলো তো সবসময় পরা যায় না। ঠিক আছে, তাহলে আমার জুতাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
এই যে কতগুলো হয়ে গেছে।
এই কটা এখন আমি পরিনি, মানে না পরা এই কটা আছে, আর না না পরা আরেকটা আছে সুন্দর আমাদের ঘরে, সেটা পরে দেখাবো, নেক্সট দিন দেখাবো।
হুম
আর আরও অনেকগুলো আছে, ওই সেগুলো পরেছি কয়েকদিন কয়েকদিন, সেগুলো আর এইভাবে ঘরে দেখানো যাবে না। তারপর আমার বর বলেছে আরও অনেক কিছু কিনে দেয় এই বার্থডেতে, দেখি কি কি কিনে দেয়, তাই তো।
হুম। হ্যাঁ দেখি এবার চলুন মা কি করে দেখি নিয়ে আসি।
এবার আর কথা বলবো না।
ওই যে মা বসে আছে ঠ্যাং তুলে, কি কাদের Video দেখছো?
ওই যে বুড়ির মা সেই ইসের ভিডিওটা দেখছি।
ও আর এইগুলো কে খেলো?
আমি খেলাম টক।
ও, টক না? ঠিক আছে, ভালোই তারামে বসে আছো।
তা কি করবো এসি চালিয়ে?
হ্যাঁ, দেখি গরম লাগছে না ঠান্ডা লাগছে তোমার?
মোটামুটি ঠিকই আছে, ভালোই লাগছে।
একটু ফ্যানটা চালিয়ে নিতা ভালো হতো।
ও ফ্যান চালানো নাই না।
সকাল হয়ে গেছে বন্ধুরা, মানে সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর আজকে শুরু করলাম মা আর বাবাকে ভিডিওতে দেখিয়ে। এই যে বসে আছে মা বাবা, মার রান্না হয়ে গেছে না?
হ্যাঁ, কি কি রান্না করেছি বলবো?
রান্না হয়ে গেছে। কি কি রান্না করেছো বলো?
আজকে করেছি টক ডাল আর উচ্ছে দিয়ে ঝাল ডাল করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আলু সিদ্ধ দিয়েছি, আর হলো বেগুন পোড়া।
হুম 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 হুম।
বেগুন পোড়া সব কেটে ধুয়ে সব রেডি, একদম পোড়ানো ছোলা টোলা সারা, ধনে পাতা পেঁয়াজ কাটা টমেটো পোড়ানো হয়ে গেছে, আলু সিদ্ধ দিয়েছি, আর কলা বাটা হবে কাঁচা।
বাহ, বেগুন পোড়ায় টমেটো পুড়িয়ে দিলে ভালোই লাগে, টক টক লাগে।
হ্যাঁ, আর কলা সেদ্ধ দিয়েছি, রসুন দিয়ে, কালো জিরো দিয়ে, কালো জিরে, কালো জিরেই তো বলে, কালো জিরে রসুন দিয়ে কাঁচকলাটা বাটা হবে।
জিরো না জিরে। হুম, যে জিরেটারে তুমি জিরো বলে দিছিলা, জিরো, কালো জিরো, ভদ্র করে বলতে গিয়ে
ওই তো ভুল হয়ে গেছে। না রে না, ভদ্র করে বলি নাই,
না না, এটা বলে দিছে।
তাহলে জিরো।
ওইটা উনি কালো হয়ে গেছে মুখে, আমি কি করব?
জিরো। ঢাকায় লাভ নেই, থাক।
আরে বাবা, ওরে বাবা রে,
দেখো যাবো ভগলামি করার জন্য আইসে।
বড় সাইজ সেফটি নিয়ে এসো তো, চাকুর সমান,
ইস রে, কত বড় সেফটি বা,
আমি চলে যাবো, আমি খাম না, আমার মাথা ব্যথা করছে।
চাকুর সমান।
ওরে বাবা। এই যে বুড়ি,
ইয়ে করার জন্য সকালবেলা আমার ডেকে নিয়ে এসছি এখানে।
কি করাইছে তোমার? কিছুই তো করিনি। আমি কি করছি? আমার দিকে গরম করবো না।
এই যে বুড়ি কি করবে এখন? বিস্কুট খাবে, দুটো বিস্কুট নিয়ে নিয়েছে, বিস্কুট খাবে। বাবার চাও এইখানে রেডি, মার চাও রেডি।
আমি একবার চা খেয়েছি, আমি আর খাবো না, আর খাবো না।
মা একবার চা খেয়েছে। মা প্রত্যেকদিন সকাল উঠে একটু কান্না করতে ভালোবাসে মনে হয়, এই যে কান্না করে দিছে না,
কিসের কান্না করছে ফাজলামো খালি এগুলা?
রেগে গেছে।
কেন ফাজলামো করছিস সকালবেলা?
হ্যাঁ, সকালবেলায় ফাজলামি করতে নাই।
মিঠা বিস্কুট ঠিক আছে,
না।
এই নাও মা, তোমারটা নাও। এই যে তোমার চা, চুমুক দিয়ে খাও। এই যে গরম গরম গ্রিন টি রেডি হয়ে গেছে। গরম গরম গ্রিন টি দিয়ে আমরা এখন বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাবো।
গরম গরম নেই, আর ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে, খাই। মাকে কবে থেকে বলা হয়েছে চশমা পরার জন্য, চশমা পরার জন্য, চশমা পরেই না। মুকিদ্দা যে চোখের ডাক্তার ছিল সে বলেছিল যদি চশমা পরা থাকতো তাহলে মার ওই চোখের অবস্থা হতো না। এখন বলছে যে আমি শিখগুলো, এই জানলার শিখগুলো যেগুলো আছে শিখগুলো এরকম এরকম শিখগুলো ওই দেখে। বললাম যে আবারও তোমার স্ট্রোক হয়ে যাবে, চশমা পরা না থাকলে আবারও স্ট্রোক হবে।
আর আজকে আমাদের রান্না হয়েছে বেগুন পোড়া, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর আলু সিদ্ধ আছে, তারপরে শাপলা আছে, তারপর টক ডাল আছে, ঝাল ডাল আছে, আর এখানে আছে কলা বাটা। তাহলে আমরা সবাই খেয়ে নিই, আর আজকের পর থেকে সারাদিন যা করবো কালকের ভিডিওতে দেখতে পাবেন। তাহলে আজকের মতো টাটা।